বুধবার দিবাগত মধ্যরাতে রাজধানীর dhaka সদরের bangladesh সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই আগুন নেভানোর কাজ করতে গিয়ে রাস্তায় পারাপারের সময় এক ফায়ার সার্ভিস কর্মীকে দ্রুত গতির একটি ট্রাক এসে চাপা দিয়ে পালিয়ে যায়। আহত হয়েছেন আরও এক ফায়ার সার্ভিস কর্মী। ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল আজ সকালে ঘটনাস্থল থেকে সাংবাদিকদের জানিয়ে বলেন, আগুন নেভানোর কাজ করতে গিয়ে সড়ক পার হওয়ার সময় ট্রাকের ধাক্কায় নিহত হন মোহাম্মদ সোহানুর জামান নয়ন নামে এক ফায়ার সার্ভিস কর্মী। নিহত নয়ন রংপুরের মিঠাপুকুর থানার আটপনিয়া গ্রামের আক্তারুজ্জামানের ছেলে। এই ঘটনায় আহত হাবিবুর রহমান নামে আরও একজন ফায়ার সার্ভিস কর্মীকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে তার অবস্থাও গুরুতর। চিকিৎসাধীন অবস্থায় তিনি আশঙ্কামুক্ত বলে ধারণা করা হচ্ছে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক আরও জানান, আগুন নেভানোর কাজ শুরু হওয়ার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উনিশটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। একই সাথে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশও ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। এই ঘটনাটি দেশের জরুরি সেবা বিভাগের কর্মীদের প্রতি যে বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলা করতে হয় তা পুনরায় মনে করিয়ে দিয়েছে। নিহত ফায়ার সার্ভিস কর্মী সোহানুর জামান নয়নের সাহসিকতা ও আত্মত্যাগ সব শ্রেণীর মানুষের জন্য একটি শিক্ষা হয়ে থাকবে। এদিকে সরকারের পক্ষ থেকে নিহত ফায়ার সার্ভিস কর্মীর পরিবারকে যথাযথ সহায়তা দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে এবং দুর্ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিন আহমেদ। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।